একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি করব ফাঁসি দেখবে বাংলাবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। আটানব্বই লক্ষ সতেরো কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস না, বউদের করিস না। একবার বিদায় মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন পথে যুদ্ধ করে প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পার। ও জীবন পথে যুদ্ধ করে প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পার। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতই চলতে হবে, জানি শুধু চলতে হবে, এতই চলতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব। ভুবনের রঙে মন জানে না, ফুল বই গন্ধ কেমন জানে না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাই তো ভুলে তবু দেখে না, ভ্রমণের রঙে মন তো টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ফেরা পাওয়ার ফিরে না। ও বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ফেরা পাওয়ার ফিরে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ থেকে যন্ত্র শোনায়, তুমিও ভোরের পথে যাও। জানি শুধু চলতে হবে, ফেরা পাড়ি দিতে হবে, জানি শুধু চলতে হবে, ফেরা পাড়ি দিতে হবে। যত ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি তারা এই মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্ত করে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।